Hello and what's up guys, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি ইসমাইল আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা হচ্ছে যে আজকে রাজ চাচা এবং শারমিন চাচিকে নিয়ে কিছু কথা বলবো। তো আপনারা সকলেই যদি আমার ভিডিওটা পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন। তো আজকে রাজ এবং শারমিন চাচিকে নিয়ে কথা বলবো। তো তাদের তাদের বিষয়ে কথা বলার জন্য মানে বলতে কেন আসছি, কারণ তাদের সংসারে এখনও ঝামেলা শেষ হয় নাই, মানে তাদের সংসারে এখনও ঝামেলা শেষ হয় নাই। কিছু কিছু মানুষ তাদের সংসারটাকে নিয়ে খেলা করছে এবং তাদের সংসারটা ভেঙে দেওয়ার জন্য খুব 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 পিছে লেগে গিয়েছে, তার জন্য আসছি। তো হয়তোবা তাদের সংসারে এরকমভাবে নজর পড়েছে যে ওই সংসারটা এখন এরকম পর্যায়ে গিয়েছে, হয়তো যদি তারা চায় তাহলে ধরে রাখতে পারবে, এবং যদি লোকেরা লোকেরা চাচ্ছে তাদের সংসারটাকে ভেঙে দিতে, তার জন্য আজকে কালকে রাজ চাচারা আসার কথাই মানে এই বাসায়, বাট সকালবেলা আসার কথা, বাট বাকিটা জানি না আসবে কি না। তো আজকে বলে আজকে বলে ওই যে ওই দিন কালা যাদের নিয়ে বিচার আচার হয়েছিল তাদেরকে নিয়ে আজকে আবার বসবে। তো আমার শ্বশুরও আসবে এবং রাজ চাচার ভাই এবং তার ভাই আমার শ্বশুর, তো সেও আসবে। তো আপনারা হয়তো বা তাদের ভিডিওতে দেখতে পারবেন আজকে আবার কি নিয়ে কি হয়, কারণ আমি তো ওই বাসায় যাই যাই না এবং যাবও না। তো আজকে এতটুকুই বলবো যে যারাই তাদের সংসারের পিছে লেগেছে তারা যাতে নিজেরটা চিন্তা করে এবং পরকালের চিন্তা করে যে পরকালে এই সংসার ভাঙার জন্য কি বিচার করতে পারে আল্লাহ। এবং একটা সংসার ভাঙা একটা মসজিদ ভাঙা সমান, হয়তোবা আমরা কেউ বুঝি না, কিন্তু যারা বুঝে তারা কখনোই সংসার ভাঙার সেই চিন্তা ভাবনাও করে না। তো গাইস, আপনাদের মাঝে আমি এসেছি তাদের নিয়ে কিছু কথা বলতে। যদি আমার কথার ভিতরে কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ছোট ভাই হিসেবে অনুগ্রহ করে মাফ করে দিবেন। এবং যারা আমার বোনেরা আমার ভিডিও দেখবেন তারাও আমাকে ছোট ভাই মনে করে মাফ করে দিবেন। তো রাজ চাচার আজ কালকে সকালবেলা আসার কথা, তো ইতিমধ্যে শুনতে পেয়েছি যে তাদের আজকে রাত্রে আবার নাকি কি ঝামেলা কি বিচার আচার হবে। তো শারমিন চাচি সে আবার একটু বেশি বাড়াবাড়ি করে, সে বলছে যে সে তার জন্য আর কি এখন আবার আজকে রাত্রে কি বিচার আচার বলে হবে। তো মেয়ে মানুষের এত রাগ থাকাও ভালো না, কথায় একটা কথায় আছে, বাট আমি তাকে নিয়ে ওই কথাটা বলতে চাই না, সে যতই হোক চাচি চাচি শাশুড়ি। তো রাজ চাচা একটা ভিডিওতে বলেছিল যে তাদের তো ফ্যামিলিতে ইউটিউবারের কোনো অভাবই নাই, তো তারা শারমিন চাচির সাপোর্ট নিয়ে কত কত ভিডিও বানায়। তো হয়তো বা চাচার পরিবারের কেউ ইউটিউবিং করে না এবং করতেও চায় না, কারণ তাদের পরিবারের সবাই ভদ্র সমাজে বসবাস করে। এবং আমি এটা বলছি না যে যারা ইউটিউবিং করে তারা অভদ্র, বাট আমি এটা বোঝানোর চেষ্টা করছি যে তারা নিজ নিজ কাজে ব্যস্ত থাকে, তো সেরকম ইউটিউবিং করার কোনো মানে প্রশ্নই ওঠে না, মানে সময়ই পায় না। তার জন্য হয়তো বা চাচার বিরুদ্ধ বা চাচার সাপোর্ট নিয়ে কেউ ভিডিও ছাড়তে পারে না। তো সেই অনুপ্রেরণায় আমি তাদের নিয়ে কথা বলি এবং যদি আপনারা আমার কথাটি ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আমি তাদের বিষয় নিয়ে যে কথা বলবো এমন কিন্তু না, আমার ব্লগ ভিডিও এবং আমার ইউটিউব চ্যানেল আমি অন্য অন্যভাবে তৈরি করতে চাই, যেমন যে আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও আনবো এবং দূরে কোথাও ট্যুরে যাব, এইসব ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসবো। তো এই দুই তিন দিন আসতেছি কারণ তাদের মধ্যে কিছু ঝামেলা চলছে, তাই আপনাদেরকেও এবং রাজ চাচার সাপোর্ট হিসেবে আমরা মানে ক্যামেরায় যেটা মিথ্যা কথা বা যেটা সত্যি কথা তারাও সত্যিটাকেও মিথ্যা বানিয়ে বলে, আবার মিথ্যাটাকে আরও বানিয়ে পেঁচিয়ে গুছিয়ে আপনাদেরকে সকলকে মানে রাজ চাচাকে ওই দিন শেষে রাজ চাচাকেই খারাপ বানায়। তো আমি যতটুকু দেখছি যে হতে পারে মানে তাদের পরিবারের ভিতরে এবং তাদের স্বামী স্ত্রীর ভিতরে পুরা খবর তো আর আমরা জানি না, বা আপনারা বা আমরা তো জানি না, তাদের ভিতরেরটা তারা ভিতরেরটাই জানে। কিন্তু এতটুকু বলবো যে চাচি বাট মেয়ে মানুষ হিসাবে একটু বেশি করে ফেলছে এবং মেয়ে পক্ষ হিসাবে একটু বেশি করে ফেলছে। তো যদি কোনো সমস্যা থাকে স্বামী স্ত্রীর মাঝে, এটা স্বামী স্ত্রী মানে যতটুকু ইসলামে লেখা আছে এটা স্বামী স্ত্রী সলভ করা দরকার, বাইরে যাতে কোনো একটা শব্দও না যায়। তো তারা তো পুরা ওই তাদের এলাকার সবাই মুরব্বীরা হয়তো বা জানে তাদের ফ্যামিলিতে ঝামেলা চলছে এবং স্বামী স্ত্রীর মাঝে ঝামেলা চলছে। তো আপনাদের কাছে এটাই অনুরোধ যে আপনারা কেউ উল্টাপাল্টা ভিডিও বানাবেন না এবং তাদের সংসারে আর কোনো ঝামেলা সৃষ্টি করার জন্য কোনো ভিডিও বানিয়েন না। যতটুকু সম্ভব একটা সংসার মিলিয়ে রাখার জন্য যতটুকু পরিমাণ চেষ্টা করার ঠিক ততটুকুই করেন, তার বাইরে করতে চান না, তাহলে উল্টাটা হবে। তো আজকে সন্ধ্যাবেলা আমার শ্বশুর আসবে সেখানে, তো আমিও যাব, গিয়ে আবার চলে আসবো, কারণ আমি যাব একটা কাজে, গিয়ে আবার চলে আসবো। তো আপনাদের কাছে এটাই অনুরোধ। এবং ছেলে মানে সব দোষ যে ছেলেদেরই তাও না, আর আমি এটা বলতে চাচ্ছি সব দোষ যে আমার চাচা শ্বশুরেরই তাও কিন্তু না, হয়তো দুনো পক্ষর দোষ ছাড়া কিন্তু কখনোই একটা ঝামেলা হয় না, এক পক্ষ থেকে কিন্তু কখনো ঝামেলা হয় না, হয়তো বা দুজনেরই কোনো না কোনো দোষ আছে, তাই তাদের সংসারে এখন পর্যন্ত বিচার হওয়ার পর্যন্ত এখনও ঝামেলা। তো আপনারা সকলেই দোয়া করবেন যাতে তাদের সংসারটা খুব তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি সুন্দরভাবে হাসি খুশিভাবে তাদেরকে আবার আমরা যেরকম ভিডিওতে দেখেছি দুই স্বামী স্ত্রী যেভাবে হাসি খুশিভাবে ইউটিউবিং চালিয়ে গিয়েছে, তো সেইভাবে যাতে আমরা তাদের দুজনকে আবারও দেখতে পাই। তো আপনারা সকলেই দোয়া করবেন তাদের দুজনকে আবারও ক্যামেরার মাঝে দুজনকে, স্বামী স্ত্রী দুজনকেই আমরা খুব তাড়াতাড়ি দেখতে চাই এবং তাদের জন্য দোয়া করবেন। এবং আপনারা কেউ অনুরোধ দয়া করে কেউ কোনো উল্টাপাল্টা ভিডিও দিবেন না যে তাদের সংসারে আরও ঝামেলা সৃষ্টি হয়। যতটুকু দেওয়ার চেষ্টা করবেন সত্যি ঘটনা এবং সত্যিটা দেওয়ার চেষ্টা করবেন। তো ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং অন্য অন্য কোনো ব্যক্তিকে দেখার সুযোগ করে দিবেন এবং লাইক কমেন্ট, যদি আমার ভিডিওটা খারাপ হয়ে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন, আমিও ভালো আছি। আমি ইসমাইল, আসসালামু আলাইকুম।